নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন বর্ডার লাইনের ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটি আপনাদের দেখাবো। এই ডিজাইনটি করার সময় প্রথম থেকে আমি নিচ থেকে পরপর তিন ঘর সেলাই করেছি। এই তিন ঘরে দুদিকের কর্নারে দু ঘর করেছি, আবার মিডিলে একটা করেছি, আবার এই একটার দুদিকে দুটো, আবার উপরে একটা, এভাবে ডালটা করেছি। তারপরে ফুলটা করেছি। দেখুন, এই যে এক ঘর সবুজ ঘর, এর এখান থেকে একটা বাদ দিয়ে পরপর তিন ঘর, তারপর লাইনে পরপর পাঁচ ঘর, মানে দুদিকে দুটো বেড়ে গেছে, এর উপর লাইনে পাঁচ ঘর, দুদিকে দুটো, মাঝখানটা ফাঁকা, তার উপর লাইনে পাঁচ ঘর দিয়ে পুরো ভরাট করা হয়েছে, এর উপরে তিন ঘর। এপাশেও একইভাবে এক ঘর ছেড়ে দিয়ে পরপর তিন ঘর, পাঁচ ঘর, এটাও পাঁচ ঘর লাইন, কিন্তু মাঝখানে একটা ফাঁকা, তারপরে আবার পাঁচ ঘর, আবার তিন ঘর। এই উপরে ফুলটাও একইভাবে করেছি। এবারে ফুলের এই যে পাঁচ ঘরের লাইন, এই কর্নার থেকে পাতা করেছি, একটা পাতা, এক দুই তিন ঘর, তারপরে ডান দিকে একটা ছেড়ে দিয়ে বাঁয়ের দিকে একটা বেড়ে গেছে, তিন ঘর, এটাও তিন ঘর। এ পাশে এক ঘর বাদ দিয়ে কর্নার থেকে তিন ঘর, একটা ছেড়ে দিয়ে আবার তিন ঘর, আবার একটা ছেড়ে দিয়ে এক তিন ঘর। আর এই তিনটে এর মিডিল থেকে আবার ডালটা উঠেছে, এখান থেকে আবার যথারীতি এক দুই তিন ঘর, তিন ঘরের দুদিকের কর্নারে দুটো, আবার এই দুটো কর্নারকে জল জোড়া লাগিয়ে একটা, আবার এই তিনটে, একইভাবে এটা করেছি। এবার এখানেও এই পাপড়িটা, এই পাতাটাও দুটো একইভাবে করেছি। এভাবে পরপর আমি পুরো বর্ডার লাইনটা সেলাই করে যাব।